আব্দুল খালেক ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই, জননেতা আব্দুল খালেক ভাই। একত্রিশ দফার লিফলেট বিতরণ করতে ভোট দিলে ধানের শীষে খালেক ভাই।
ভালো আছে
ধামসির
খালেক ভাই আসছে, আইসো।
ইউনিয়নের মাটি
সমস্যা নাই, আইসো, এলাকার লোক। খালেক, এটা খালেদা জিয়া, খালেদা জিয়া তো চেনেন?
বাঁচি থাকলে দেবো।
আচ্ছা,
জন্য দোয়া চাই।
ঠিক আছে, এটা খালেদা জিয়ার ধানের শীষ, ঠিক আছে, চেনেন তো?
ধামসির ইউনিয়নের মাটি
আমার বাড়ি একটা, আমার আব্দুল খালেক, ঠিক আছে, ধানের শীষ।
ঘাটি।
এমাকে ভালো আছে দোয়া করেন, দোয়া করেন।
খালেক ভাই।
বাড়িটা পর্যন্ত যা।
আবার শোনো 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 শোনো।
আব্দুল খালেক ভাই ধানের শীষের নেতা। বাহ, ভালো হতো, ভালো করে পড়ো।
বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই, জননেতা লিফলেট বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই।
ঠিক আছে,
আব্দুল খালেক ভাই।
আর নেতা আছে রে? এ, কোন সে নেতা? কোন সে নেতা? খালেক ভাই। দাদা খালেক ভাই।
আস্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশ দফার লিফলেট বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই, জননেতা আব্দুল খালেক ভাই। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, তারুণ্যের প্রথম ভোট। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফার।
চাচা কি নিলেন ভাই? এই যে এটা ভাই।
দাম চিনি নি।
ঠাকুর বাড়ি, এই আসবার বাড়ির, এই পান্ডুলের, এই দুর্গাপুরের, এই নাগরাপুরের, এই গুনে।
একত্রিশ দফার লিফলেট বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক, বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই, জননেতা আব্দুল খালেক ভাই। একত্রিশ দফা করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই, জননেতা আব্দুল খালেক ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই, জননেতা আব্দুল খালেক ভাই। একত্রিশ দফার লিফলেট বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই, জননেতা আব্দুল খালেক ভাই। আমাদের নেতৃবৃন্দকে বলবো, যারা নেতা আছে তারা সামনে থাকে, নেতৃবৃন্দ তারা সামনে থাকে, সাথে থাকে। সুপার বাজারের মাটি, জননেতা আব্দুল খালেক ভাইয়ের ঘাটি।
আমি ওখানে বলছি তো। দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন এবং কাজ করবেন। ধানের শীষ লাগানি, ধানের শীষ, ধানের শীষ যেন জয়যুক্ত করতে পারি। এবার
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করতেছেন জননেতা আব্দুল খালেক ভাই।
ইনশাআল্লাহ।
জননেতা ধানের শীষের জন্য হোক, ভাইদেরকে বলে যায় জননেতা আব্দুল খালেক ভাইয়ের জন্য দোয়া চাই।
ধানের শীষ খালেদা জিয়া, খালেদা জিয়া নেত্রী, সবার জন্য নেত্রী খালেদা জিয়া।
হ্যাঁ, না লজ্জা করার কিছু নাই, আমাদের খালেক ভাই, আমাদের খালেক ভাই
হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসলে মহিলাদের চাকরির জন্য, হ্যাঁ, পড়ালেখা পড়ালেখা ফ্রি, চাকরির ব্যবস্থা করা সব হবে।
ব্যবস্থা করা হবে, সুব্যবস্থা থাকবে।
গার্মেন্টস হয় না?
হবে হবে হবে।
হবে, হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্মসংস্থান ব্যবস্থা করা হবে এবার।
গ্যাসের গ্যাসের হলো ব্যবস্থা করেন, তাহলে বোঝা যাবে।
গার্মেন্টস হবে সব, যাতে খালি গার্মেন্টস, আরো উন্নত কর্ম আছে সেগুলো করা হবে। হ্যাঁ,
ঢাকা ছাড়া যাওয়ার লাগে না, এই জায়গায়।
এইটা আসল কথা বলছে। ওই যে
ভালো কথা বলছেন, ভালো চিন্তার কথা বলছেন।
ভালো চিন্তাই তো।
হ্যাঁ, না
কথা বলছেন তাহলে সেই জন্য তো আমার কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি। মহিলা এই যে যে হ্যাঁ
এই যে এই যে ভাই ফিজিক্যালি কার্ড দিছে, কোনো বিপদ আপদে কোনো দরকার হলে ভাইয়ের সাথে কথা বলবেন।
হ্যাঁ, নে
ধানের শীষের তো ভোট দিব, আমার এলাকাটা দেখা লাগবে।
এই
অবশ্যই অবশ্যই, এলাকার যত সমস্যা
আমরা হ্যাঁ, আমরা দোয়াও করি, ভোটও দেবো। যাও আল্লাহ।
অনেকে যে বলে আসে নাই, ভাই কিন্তু অনবরত চলতেছে।
ধানের শীষের দেবো, দোয়া করি।
ধানের শীষ তো দিবে নে, ধানের শীষ দেওয়া লাগবে।
ভোট দিলে ধানের শীষে
ভোট দেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, আপনাদের সেবা করতে পারে, থাকতে পারে।
ধামশ্রেণী ইউনিয়নের বাংবর্ণ ভাইদেরকে বলা যায়।
এটা হলো খালেদা জিয়া, খালেদা জিয়ার নাম শোনেন নাই? এটা হলো খালেদা জিয়া, এই যেটা, তাই না?
করতেছেন
নাও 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 নাও, ধানের শীষের জন্য ভোট দিবেন,
আব্দুল খালেক ভাই, ধানের শীষ। ঠিক আছে, ঠিক আছে।
তার জন্য দোয়া করবেন।
আব্দুল খালেক ভাই,
বিএনপির ঘাঁটি
ভাই ভাই লিফলেট নিয়ে যান,
ধামশ্রেণী ইউনিয়নের মাটি,
খালেক ভাই,
সবাই ধানের শীষ
আব্দুল খালেক ভাই, কই মোবাইল চলো, এই যে খালেক ভাই, এইটা মোবাইলের মধ্যে
বাবা আমাদের খালেক ভাই, খালেক ভাই, আমাদের খালেক ভাই ধানের শীষের ভোট দিবেন,
আব্দুল খালেক ভাই,
দোয়া করবেন খালেক ভাইয়ের জন্য।
হ্যাঁ, খালেক ভাই, খালেক ভাই, খালেক ভাই, আসো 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 আসো।
ধামশ্রেণী ইউনিয়নের
খালেদা জিয়া, ধানের শীষ, ঠিক আছে বাবা?
দশবাজির
হ্যাঁ, আচ্ছা।
তার নাতি সোনানা ভাই, তার ইউনিয়নে দাবিতে আবু ধামশ্রী ইউনিয়নকে বিএনপির নতুন রূপে সাজাবেন।
আগে আগে থাকে, আগে আগে থাকে।
আপনারা আবু জাফর ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যুক্ত হয়েছে আর এই ধামশ্রী ইউনিয়নের অন্য কেউ সেটা করতে পারে নাই।
কি কয় ওটা? না ইয়ে নাই।
জননেতা আব্দুল খালেক ভাইয়ের।
ভিডিও করবে।